8 বছর সংসার করেছি, তুমি তো 8 দিন যাক না, 8টা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়।
বেবি হওয়ার আগে অপু বিশ্বাস আর বেবি হওয়ার পরের অপু বিশ্বাস, শাকিব খানের কাছে আপনার অবস্থানটা কেমন হয়েছে?
আমি তাকে পাইনি, অনেক ট্র্যাজেডি গেছে। একটা হাজবেন্ড যে যে সময় থাকা দরকার, বিশেষ করে হয় কি আমার তো সিজারিয়ান বেবি, সো ওই সময়টা বনসই বলে একটা কথা থাকে। ইনফ্যাক্ট প্রেগনেন্ট অবস্থায় কোনো মহিলা যদি হসপিটালে অ্যাডমিটও হয়, তাকে যদি হসপিটাল থেকে বাসায় আনা হয় তখনও বন্ডে সাইন করে আনতে হয়। This is the first time আমার ডক্টর আমাকে বলেছে যে আমার 35 বছরের অভিজ্ঞতায় তুমি ফার্স্ট টাইম কোনো মানে প্রেগনেন্ট মহিলা নিজে বন্ডে সাইন করে সিজার করতে গেলা। আর আমার পাশে আরো দুজন ছিলেন, তারাও সিজার করবেন, টাইমিং একটু আপ ডাউন ছিল, তাদেরকে কিছু কিছু প্রসেস করা হচ্ছিল। তখন তাদের মুখ থেকে শুনছিলাম তারা হাজবেন্ডকে ধরে ধরে বলছিলেন যে আমার বাচ্চা হইলে না, আমার বাচ্চা হলে আমি এটা বানাবো, এটা করব। মানে এটা আসলে হাজবেন্ড তার ওয়াইফকে বলছিলেন, হ্যাঁ মানে এটা কেন মানে মানে মেন্টালি একটা সাপোর্ট দেওয়া যে বাচ্চা হবে তো আমি কিন্তু এটা বানাবো, বুঝছো, এটা বানাবো, ও ডক্টর হবে, ও ইঞ্জিনিয়ার হবে, ও পাইলট হবে, এরকম কিছু তার ওয়াইফকে বলছিলেন।
একটা বড় শূন্যতা কাজ করছিল হয়তো।
আমি একমাত্র মা, আমি বলছিলাম যে আমার বাচ্চা হবে, বাট আমি যদি বেঁচে থাকি আমার বাচ্চা যেন বেঁচে থাকে, আমি যদি সামহাও মারা যাই আমার বাচ্চা যেন বেঁচে না থাকে।
বেবি হওয়ার কতদিন পরে বাবা দেখতে এসেছিল বেবিকে?
ও যখন 4 মান্থ তখন,
অনেকেই বলেন যে শাকিব খান আর অপু বিশ্বাস এখনো আলাদা থাকছে।
বাচ্চা ছোট তো সেজন্য।
অনেকেই বলে যে মা হওয়ার পরে অনেক সময় জনপ্রিয়তা একটু ঘাটতি আসে, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় যে উল্টে বেড়ে গেছে আমার, আগে যাও অপু বিশ্বাস ছিল না, এখন আরো বেশি হয়ে গেছে।
রিসেন্টলি দেখা যায় যারা কাজ করতে আসে, আমার মনে হয় যে ভালো কাজের আলোচনার থেকে খারাপ নেগেটিভ আলোচনাই হয়তো তারা বেশি করে যায়।
ওরা ওইটাকে স্ট্যান্ড বাজি মনে করে, মনে করে যে এটাকে আমি একদম পজিটিভ দেখি না, কারণ কি খারাপ অলওয়েজ খারাপ।
এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা এখন স্ট্যান্ড বাজি বলেন যেটাই বলেন, কারণ ওটা তো একটা মানুষের ভিতরে রপ্ত হয়েই যায় যে সামওয়ান এলস, সে এই পথে না অন্য পথের মানুষ। সো আমার কাছে মনে হয় যে এটা কিন্তু ইন ফিউচার তাকে ভোগ করতেই হবে।
ভোগ করতে হবে। কিছু কিছু নায়িকাকে নিয়ে হয়তো একটু স্পেশাল গুঞ্জন শোনা যায়, এটা আপনি কিভাবে দেখেন?
ওয়াইফ হিসেবে আমি প্রথম থেকেই দেখেছি যে আমার হাজবেন্ড যে সে 12 বছর আগে থেকে এই ইন্ডাস্ট্রি বিলং করে, সো তার একটা আইডেন্টিফিকেশন, তার একটা রাস্তা, তার একটা চাহিদা, তার একটা ফ্রিডম তৈরি হয়ে গেছে। আমি চাইলেও এখান থেকে আমি ব্যাক করাতে চাইবো না, because of আমি যদি ব্যাক করাইতে চাই তাহলে ভালোর থেকে খারাপটা হবে, হয়তো বা সংসারে অশান্তি হবে, সে আমার কথা যখন শুনবে না তখন আমার হয়তো খারাপ লাগাটা বেশি হয়ে যাবে, যার কারণে আমি তাকে ফ্রিডম দিয়েছি। বাট একটা কথা সবসময় তার আমার মধ্যে হতো যে ভালো থেকো, because আমাকে তো বিয়ে করেছো, আমি তো একজনের সন্তান, আমি তো জেনে হোক না জেনে হোক তোমার কাছে এসেছি, এইটুকু সম্মান অ্যাটলিস্ট আমাকে দিও। জাস্ট এই দুটো ইনফরমেশন দেওয়া। আর একজন সহকর্মী হিসেবে বলবো যে কাজ করতে এসছো ভাই, কাজ করো, আকাশে কেন থাকো? আর নিজেকে কারো আদলে তৈরি করা যায় না, তুমি যা সেটাকেই তৈরি করো। কারো আদলে যদি নিজেকে তৈরি করতে চাও তাহলে সেটা আদৌ কি ভালো দেখায়?
এরকম অনেক সময় শোনা যাচ্ছে রিসেন্টলি যে হয়তো শাকিব খান নবাগত কোনো নায়িকাকে নিয়ে অন্য কোনো সংসার করছে,
করুক
সেটা আপনি কিভাবে দেখছেন বা এই ধরনের গুঞ্জনে আপনার মানসিক অবস্থা কেমন হয়,
না, এই ধরনের গুঞ্জন আমি বিভিন্ন সময় সাকিবকে নিয়ে আমি শুনেছি।
বা এটার কি আদৌ কোনো সত্যতা আছে?
হ্যাঁ, এটাই হচ্ছে কথা, আদৌ কোনো সত্যতা আছে কিনা। এখন সে যদি নিজেকে এটা বলে না যে এটা এই নবাগতারা যদি এটাকে নিয়ে পুঁজি করে ভালো লাইমলাইটে আসতে চায়, আমার এতে কোনো আপত্তি নাই।
এটা কি আপনি মনে করেন যে জাস্ট একটা সস্তা একটা ফেম কামানোর জন্য এটা একটা প্রচারণা, নাকি অন্য কোনো ভাবে দেখেন?
একদম না, একটা সস্তা ফেম কামানোর জন্য যে আমি তো তার সাথে আছি, আমি তো একদম পৃথিবী উদ্ধার করে ফেলছি, আমাকে ছাড়া তো পৃথিবী আর চলছেই না। আমি একটা কথা বলি ভাই, অডিয়েন্সে বলে দিই যে নবাগতা যাকে নিয়ে কথাবার্তা হয়, নবাগতা তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি। 8 বছর সংসার করেছি, তুমি তো 8 দিন, যাক না 8টা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়। এই আর টিভির সেটেই কিন্তু একদিন এইরকম চেয়ারেই বসে তাকে একজন উপস্থাপনা বলছে যে শাকিব খান আপনি কবে বিয়ে করবেন? সে কিন্তু অ্যান্সার করেছে এই সামনে 2 বছর পর। আমাকে কিন্তু বলেছে, তো আমি অ্যান্সার করেছি এই আফটার 5 ইয়ার্স। শাকিব বলেছে 2 ইয়ার্স। তখন আবার উপস্থাপিকা জিজ্ঞেস করেছে কেন এত লং টাইম কেন? তখন আমি আবার অ্যান্সার করতাম এই তো মাত্র শুরু করছি, আবার কেন করবো বিয়ে? অথচ তখন অলরেডি আমাদের 5 বছর বিয়ের জীবন চলছে। ইনফ্যাক্ট এখান থেকে বের হই, হ্যালো তুমি গিয়ে কিন্তু রান্না করো, হ্যাঁ আই তুমি তাড়াতাড়ি চলে এসো।
এত আপস এন্ড ডাউনস, এত কষ্ট, এত কিছু, কখনো কি মনে হয় যে অপু বিশ্বাস ভুল করেছে?
হ্যাঁ, এটা তো মনেই হয়, কারণ অপু বিশ্বাসের বাইরেও তো আমি একটা স্বাভাবিক মেয়ে, আমার একটা স্বাভাবিক জীবন থাকা দরকার, স্বাভাবিক লাইফ থাকা দরকার, সেটা তো আমার নেই। নেভার মাইন্ড, কারণ আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক একভাবে গড়ে তোলে, এক একটা ভালো লাগা দিয়ে, এক একটা কষ্ট দিয়ে সে হ্যাপি থাকে। সো সে মানুষকে যেটাই করে, উপরওয়ালা মানুষকে যেটাই করে, এটা আল্লাহ চায় বিধায় হয়। আমার কাছে মনে হয় যে আল্লাহ হয়তো চাচ্ছে এইসব পজিশন, আমি কেন আনহ্যাপি হব? সে আমাকে দিয়ে হ্যাপি, আমি নিয়ে হ্যাপি, because আমি তাকে অনেক ট্রাস্ট করি। কারণ উপরওয়ালা ছাড়া এই পৃথিবীতে ভালো এবং মন্দের বিবেচনা করার কেউ নেই।
অভিনেত্রী হিসেবে শক্তিশালী অপু বিশ্বাস এবং ব্যক্তি জীবনেও একটা নারী হিসেবেও অনেক মানসিকভাবে শক্ত।
ঢালিউড কুইন, মানে you are the queen. তো এটা শুনলে কেমন লাগে?
Thank you. সুন্দর বা প্রশংসা, এটা তো আমার মনে হয় সকলেরই ভালো লাগে, তা আমি তো তার ব্যতিক্রম না, আমারও ভীষণ ভালো লাগে।
আচ্ছা, দীর্ঘ অনেক বছর কাজ করা হয়েছে, কত বছর হলো ইন্ডাস্ট্রিতে?
20 বছর।
ওকে, সো নেক্সট এখন যারা কাজ করছেন, বিদ্যা সিনহা মিম আছেন, তারপর পূজা চেরি, দিঘি, বুবলি, আরো অনেকেই আছেন। আপনার কি মনে হয় নেক্সট ঢালিউড কুইন কে হতে যাচ্ছে?
এটা দর্শক বা যারা হচ্ছে আমাকে পছন্দ করে, আমার ফ্যান ফলোয়ার, এটা আসলে তাদের সৃষ্টি করা নাম। বা আরেকটা যেটা হয়েছে যে আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেছি খুব টানা, এখানে সংযুক্ত ছিল যে আমাদের বেশ কিছু যারা আছেন, ডিরেক্টররা আছেন, প্রযোজকরা আছেন, অবশ্যই সেখানে সাংবাদিক ভাই বোনেরাও আছেন। এটা আসলে সকলেই মিলিতভাবেই একটা নাম যাচ্ছে, ঠিক আছে অপুকে ঢালিউড কুইন হিসেবে আখ্যায়িত দেওয়া। কারণ একটা কিন্তু পত্রিকার পাতায় লেখাটা এসেছে। কারণ আমি যখন এই নামটা আমার দেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের কারো হাতে ব্যক্তিগত প্রেজেন্টেশনের জায়গা থেকে মোবাইল ছিল না যে আমি একটা কিছু লিখে দিলাম। তখন কিন্তু আমাদের নামকরণের পেছনে কিন্তু সাংবাদিক ভাই বোনেরা বা আমাদের ডিরেক্টর কলাকুশলীরাই কিন্তু আছেন। যখন পোস্টারে নাম যাবে বা আমাদের সিনেমায় যখন প্রথম আমাদের নামের পর্বটা আসে, তখন সেই নায়ক নায়িকার পেছনে এই যুক্তটা করা হবে।
না, এটা তো অবশ্যই, কিন্তু আপনার কি মনে হয় অপু দিদি, এরকম কি আছে যে আমরা বলি যে ঘোষিত বা অঘোষিত কিং আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির শাকিব খান নিঃসন্দেহে, এখন ওনার কারণেই আপনার নিজেরও তো দক্ষতা বা কাজের অভাব, মানে অভাব নাই,
এখন আমি দেখেছি যে মানে চলচ্চিত্র এরকম নাম আসার সময় এসেছে, পত্র পত্রিকা এসেছে। আমি মনে করি যে আসলে এটা ভালোবাসা থেকে আমার নামের সৃষ্টি, যে এতটা সময় অনেকটা সময় তো একটানা কাজ করেছি।
সেটা কি আপনার কাজের জন্য?
এটা 2009 থেকে 16 পর্যন্ত তো আসলে অনেক কাজ করেছি। মানে অপু বিশ্বাস মানে পুরো এফডিসি ফ্লোরটাই ছিল অপু বিশ্বাস, সেটা আমাদের 1 থেকে 9 নম্বর ফ্লোর পর্যন্ত। তো এই বিষয়টা আসলে আমার মনে হয় যে হয়তো কাজ করেছি নামের পেছনে।
বাহ, তার মানে নিজের যোগ্যতায় অপু বিশ্বাস ঢালিউড কুইন। বাহ, চমৎকার। আচ্ছা, হুট করে আমরা দেখলাম যারা আপনার ফ্যান ভক্ত সবাই দেখলাম যে আপনার গ্ল্যামারাসটা অনেক বেশি বেড়ে গেছে, এবং হুট করে এই যে কি খেলেন আপনি যে এত সুন্দর হয়ে গেলেন? প্রত্যেকটা মেয়ে কিন্তু জানতে চায়, আমিও জানতে চাই, নাকি আপনি নতুন প্রেমে পড়েছেন কোনটা?
প্রেম তো আমি সবসময় পড়ি, কারণ হ্যাঁ এই কারণেই, কারণ আমার প্রথম কথা হচ্ছে যে ভালোবাসা না থাকলে বা প্রেম না থাকলে তো কোনো কিছু সুন্দর সৃষ্টি হয় না। তো সুন্দর সৃষ্টির মাঝে প্রেম থাকতে হবে।
আমরা শুনেছি যে নতুন করে প্রেমে পড়লে নাকি মেয়েরা অনেক সুন্দর হয়ে যায়, নাকি এমন কোনো কিছু একটা খেলেন যেটার মাধ্যমে আপনি অনেক বয়স কমে গেলেন এবং অনেক সুন্দরী হয়ে গেলেন?
এটা আসলে ডিপেন্ড করে মেইনটেইনের উপর ফার্স্ট, তো এটা তো অবশ্যই আছে।
তাহলে গোপন রহস্যটা বলেন না।
তো এখানে গোপনীয়তা না, আমার কাছে মনে হয় যে মানুষকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, কনফিডেন্স হতে হবে। আর আমরা যে কাজটা করছি সেই কাজের আসলে চাহিদাটা কি বা ওই কাজটা কি প্রায়োরিটি চাই, তো সেইটা মনে হয় যদি মেনটেন করা যায় তাহলে সৌন্দর্য অটোমেটিক্যালি হয়ে যায়। আর কারো প্রেমের কথা আসলে এখন এমন একটা ম্যাচিওর জায়গায় চলে এসেছি, এইগুলো আমার কাছে একটু ছেলে মানুষই মনে হয়,
প্রেম ছেলে মানুষই মনে হয়।
ম্যাচুরিটির জায়গা থেকে।
দারুণ একটা কথা বলেছেন। কিন্তু এমন হয় না যে অনেকে একটা সময় ছিল যে অপু বিশ্বাস এত কাজ করেছে, এত কাজ করেছে, তারপরেও হয় কি যে আপনার মুটিয়ে যাওয়া বা আপনার স্কিন নিয়ে অনেক ট্রোল কিন্তু হয়েছে, কিন্তু সেই মানুষটাকেই কিন্তু এখন দেখবেন যে পুরো নেটিজেনরা বা নেট দুনিয়া আপনার সৌন্দর্য নিয়ে পোস্ট করছে। তো এটা তো নিশ্চয়ই আপনার বেশ ভালো লাগে। তো সেক্ষেত্রে এই যে বললেন কিছুটা মেইনটেনেন্স, সেটার পেছনে আবার আপনাদেরকে নিয়ে তো আলোচনা হবেই, কারণ আপনার পাবলিক ফিগার। তো বলে যে আপনি নাকি সার্জারি করেছেন, আপনি নাকি নাক চোখা করেছেন, থোতা চোখা করেছেন, এটা কতটুকু সত্য?
সার্জারি কথাটা ভুল, কারণ আমি আসলে আমার একটু বডিকে নিয়ে আমি মাঝে মাঝে নিজে একটু কনফিউজড হয়ে যাই। আমি যদি টানা 15 to 20 days একটু খাবার খাই তাহলে একটু আবার বালকি হয়ে যায়। আবার জাস্ট 15 to 20 ডেজই যদি আমি খুব প্রপার মেনটেন করি আবার শুকিয়ে যায়। তো ওই জায়গা থেকে কিছুদিন আগে আমি মানে দেখেছি, আমাকে বললো আমার অ্যাডমিনরা যে দিদি আপনি অনেক মোটা লাগছিল একটা হোয়াইট শাড়ি পরে। তো ওইখানে আবার একটু হালকা ফ্যাটি লেগেছে। তারপরে তার কিন্তু 10 to 11 days পরে আমার একটা শুট ছিল, সেখানে আবার শুকনো লেগেছে। তো হয় কি, আমার যখন প্রচুর কাজ থাকে পরপর তখন আমি মেনটেনটা খুব প্রপার করি। আবার যদি দেখা যাচ্ছে 1-2 মাস কোনো কাজ নেই তখন একটু নিজের মতো করে চলার চেষ্টা করি। মানুষ তো আর বাঙালি, খেতে তো একটু ইচ্ছে করে।
বিশেষ করে ভাত।
কিছুদিন খুব বৃষ্টি হচ্ছে না, তো খিচুড়ি তো আমি একটু <laughs> এটা তো খিচুড়ি একটু খেয়ে ফেললে যেহেতু রাইসের ব্যাপারটা থাকে তখন আবার ওটা গায়ে লেগে যায়। এই
আচ্ছা, খিচুড়ি খেয়ে মাঝে মাঝে মোটা হচ্ছেন Apu Biswas. Okay, but what's your diet chart?
Diet chart actually আমি ফার্স্টে যেটা রাখবো সেটি হচ্ছে যে জিম, এটা হচ্ছে কি ডায়েটের ফার্স্ট পার্ট। আর ডেফিনেটলি
আপনিও বলছিলেন জিমে অনেক বেশি ঘাম ঝরাচ্ছেন, এটা কত ঘন্টা করছেন?
হ্যাঁ।